লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে চলমান অস্থিতিশীল পরিস্থিতি এবং সেখানে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের জন্য জরুরি সতর্কবার্তা। বাংলাদেশ দূতাবাস ত্রিপোলিতে থাকা সকল বাংলাদেশিকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে। এই সংকটের বিস্তারিত এবং নিরাপত্তা নির্দেশনা জানতে আমাদের সঙ্গেই থাকুন। লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে চলমান নিরাপত্তা সংকটের কারণে পরিস্থিতি অত্যন্ত অস্থিতিশীল হয়ে উঠেছে। স্থানীয় সময় গতকাল চোদ্দ মে মঙ্গলবার রাতে বাংলাদেশ দূতাবাস এক জরুরি বার্তা জারি করে ত্রিপোলিতে অবস্থানরত সকল বাংলাদেশি নাগরিককে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। দূতাবাসের বার্তায় বলা হয়েছে, বাংলাদেশিদের নিজ নিজ বাসস্থানে থাকতে, সংঘাতপ্রবণ এলাকা এড়িয়ে চলতে এবং অপ্রয়োজনীয়ভাবে বাইরে না বের হতে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। ত্রিপোলিতে সাম্প্রতিক সংঘাত ও অস্থিরতার কারণে নিরাপত্তা পরিস্থিতি উদ্বেগজনক। বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সকলকে নিরাপদে থাকার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে। লিবিয়ায় বাংলাদেশি প্রবাসীদের মধ্যে অনেকেই শ্রমিক, পেশাজীবী এবং ব্যবসায়ী হিসেবে কাজ করছেন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা এখন সর্বোচ্চ অগ্রাধিকার। জরুরি প্রয়োজনে বাংলাদেশ দূতাবাস এবং রেড ক্রিসেন্ট সোসাইটির সঙ্গে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। দূতাবাসের জরুরি হটলাইন নম্বরগুলো হচ্ছে দুই এক আট নয় এক ছয় নয় নয় চার দুই শূন্য সাত, দুই এক আট নয় এক ছয় নয় নয় চার দুই শূন্য দুই এবং দুই এক আট নয় এক শূন্য শূন্য এক তিন নয় ছয় আট। এছাড়া লিবিয়ার রেড ক্রিসেন্ট সোসাইটিও জরুরি সহায়তা প্রদানের জন্য প্রস্তুত রয়েছে। বাংলাদেশিদের এই নম্বরগুলো সংরক্ষণ করে রাখার এবং প্রয়োজনে তাৎক্ষণিক যোগাযোগ করার জন্য বলা হয়েছে। ত্রিপোলির সংকটের পেছনে রয়েছে লিবিয়ার অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা এবং বিভিন্ন গোষ্ঠীর মধ্যে চলমান সংঘাত। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাজধানীতে সহিংসতা বৃদ্ধি পেয়েছে, যা স্থানীয় এবং প্রবাসী জনগোষ্ঠীর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ দূতাবাস আরও জানিয়েছে, প্রবাসী বাংলাদেশিদের জন্য নিরাপদ অঞ্চলে স্থানান্তর বা সরিয়ে নেওয়ার বিষয়ে পরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে। তবে এই মুহূর্তে সবাইকে নিরাপদ স্থানে থাকার এবং স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে।